স্বপ্নের ছোঁয়া ইন্টেরিয়র ডিজাইন এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, সবাইকে আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আগেও দিয়েছিলাম, তখন আমাদের কমপ্লিট হয়েছিল না, তো এখন আমাদের ভিডিওটি কমপ্লিট, কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ভিডিওটি নিয়ে আসলাম। তো এখানে আমরা হলুদ কালারের রং করেছি। আসলে কালারটা আমাদের চয়েসে না, এটা ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা কালারটা করেছি। আর ফ্রন্ট সাইড যেগুলো, সামনের সাইড যেগুলো, সেগুলোতে আমরা ডোকো পেন্ট করেছি এবং ভিতরের যে অংশগুলো সেই অংশগুলোতে আমরা এনামেল পেন্ট করে দিয়েছি। তো আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে ছোট্ট একটি ওয়াল কেবিনেট, সাথে পরার টেবিল এবং বুকসেল্প করে দিয়ে দেওয়া হয়েছে। তো জায়গা আসলে রুমের ভিতরে জায়গা একদম কম ছিল, যার কারণে এখানে এই কর্নারে আমরা সুন্দর করে ডিজাইনটি করে দিয়েছি।